সুপ্রিয় দর্শক, তুলসীর মালা হিন্দু ধর্মে একটি পবিত্র মালা বলে মানা হয়। দেবী তুলসী হল ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। সেই জন্যই তো যারা রাধাকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তারা প্রত্যেকেই তুলসীর মালা গলায় ধারণ করেন। কিন্তু বন্ধুরা, আপনারাও যদি তুলসীর মালা গলায় ধারণ করে থাকেন তাহলে এমন ছয়টি বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়, যেটি জানার পর আপনারাও অবাক হয়ে যাবেন। নমস্কার সুপ্রিয় দর্শক, রাজকাহিনীর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা জানবেন তুলসীর মালা গলায় ধারণ করলে কোন কোন বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার ওয়ান, তুলসীর মালা গলায় ধারণ করলে বজ্রপাতে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার টু, তুলসীর মালা গলায় ধারণ করলে রোড অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার থ্রি, সাপের ছবল থেকেও রক্ষা পাওয়া যায়। সেই জন্যই তো সাপুড়ি যখন খেলা দেখাতে আসে তাদের হাতে একটি লাঠির ডাল থাকে, আর সেই ডালের মাথায় তুলসীর ডাল থাকে। সেই কারণেও সাপুড়িরাও ছোবলের হাত থেকে রক্ষা পায়। নাম্বার ফোর, দিনের বেলা বা রাতের সময় ঘুমানোর সময় আমরা অনেক বাজে বা ভয়ানক স্বপ্ন দেখে থাকি, যা থেকে ভয় পেয়ে আমাদের হাত পা প্যারালিস পর্যন্ত হয়ে যেতে পারে, সেটার থেকেও রক্ষা পাওয়া যায়। নাম্বার ফাইভ, তুলসীর মালা গলায় পরে কোনো ব্যক্তির যদি মৃত্যুও হয়, সে যদি ভক্ত নাও হয়ে থাকে তাহলে তাকে নরকগামী হতে হয় না। নাম্বার সিক্স, তুলসীর মালা গলায় ধারণ করে কোনো ব্যক্তি স্নান করলে ওই তুলসীর স্পর্শ জল সর্বাঙ্গ দেহ পবিত্র হয়, ওই ব্যক্তির পৃথিবীর সর্বস্নানের পূর্ণ ফল প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, সবার উচিত গলায় তুলসীর মালা ধারণ করা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম তথ্য পেতে রাজকাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।